আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলো। প্রথমে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন দেখেন, অল ওভার বডি প্রিন্ট করা আছে, শেরানি কাটি স্টাইলের। এটার সাথে কি পাচ্ছে ভাইয়া?
প্লাজো আছে সাথে। এই
এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, এই যে প্লাজোটা। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা চার থেকে ছয় বছর, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। যেখানে একটা কটন ফ্রক নিতে হয় পাঁচশো টাকার মধ্যে, এটা কিন্তু আপনি একটা ওয়েস্টার্ন পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। একটা দেখেন টপস কালেকশনের উপরে, এটার সাথে কি আছে? এটার সাথে একটা লেগিংস আছে।
সাথে লেগিংস আছে।
এই যে
ছয় থেকে নিয়ে দশ বছর, ছয়শো টাকা।
ছয় থেকে দশ বছরের বাচ্চাদের অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, এই যে দেখেন,
এটা এক পিসে আছে,
এটা এক পিসি দেওয়া যাবে, যার লাগবে ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
সাত থেকে আট বছর হবে, মাত্র সাতশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, কোটি প্যাটার্ন স্টাইলের, এটার সাথে একটা পাজামা দেয়া আছে। এই যে
এটা ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, দশ বছর আট বছর দেওয়া যাবে।
ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন,
প্রাইস হলো মাত্র সাতশো টাকা।
প্রাইসটা থাকছে অনলি সাতশো টাকা। এই একটা ডিজাইন দেখেন, মুনলাইটের উপরে টেলকাট স্টাইলের, এটার সাথে একটা ডিভাইডার পেয়ে যাচ্ছেন।
এটা চার থেকে নিয়ে আপনি আট বছর পর্যন্ত ছয়শো টাকা।
চার থেকে আট বছরের অনলি ছয়শো টাকা।
এটা হলো পাঁচ থেকে নিয়ে আট বছর,
পাঁচ থেকে আট বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা।
নেক্সট ডিজাইন দেখা দিচ্ছি, একটা ডিজাইন দেখেন,
এটার ভিতরে আরো দুইটা কালার আছে, আমি দেখা দেবো।
এটার মধ্যে আরো দুইটা কালার দেয়া যাবে। এই যে দেখেন,
এটা হলো আপনার পাঁচ থেকে দশ বছর, আটশো টাকা।
পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলি আটশো টাকা। এই একটা ডিজাইন দেখেন, ওয়েস্টার্ন কাপ্তান আর কি,
ওয়েস্টার্ন কাপ্তান, সাথে প্লাজো আছে,
সাথে প্লাজো আছে, এই যে
প্লাজোটা নিচে কাজ করা আছে।
খুবই সুন্দর প্লাজো। সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর, প্রাইসটা থাকছে অনলি নয়শো টাকা।
প্রাইস হলো নয়শো টাকা, নয়শো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটা হলো লেহেঙ্গা স্টাইলের বাচ্চাদের, সাথে ওড়না দেয়া আছে, নিচের পাটটা এটা, এটা উপরের পাটটা খুবই সুন্দর।
সাথে ওড়না আছে,
জি ভাই, স্যার অনলি নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা। আপনার চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন আপনারা।
একটা ডিজাইন দেখেন, ব্ল্যাকের উপরে খুবই সুন্দর ডিজাইন,
সাথে গাড়া।
সাথে গারারা আছে। সাইজটা এবং প্রাইসটা বলেন।
পাঁচ থেকে নিয়ে দশ বছর
পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নিয়ে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু স্কার্ট কালেকশনের উপরে, উপরে পাটটা দেখেন খুবই সুন্দর।
এটা আপনার ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত নয়শো টাকা।
ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য অনলি নয়শো টাকা। এই একটা নায়রা কাট স্টাইলে দেখেন,
এটা হয়তো এক পিস থাকতে পারে, দুই পিসও থাকতে পারে।
এটা দুই পিস আছে, দুই পিস দেওয়া যাবে।
এটা দেওয়া যাবে আপনার পাঁচ থেকে নিয়ে আট বছরে
ছয় থেকে আট বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন ওয়েস্টার্নের উপরে,
সাথে প্লাজো আছে।
সাথে প্লাজো আছে, এই যে প্লাজোটা।
পাঁচ থেকে নিয়ে দশ বছর সাতশো টাকা।
পাঁচ থেকে দশ বছর অনলি সাতশো টাকা। একটা ডিজাইন দেখেন কোটি প্যাটার্ন স্টাইলে, চাইলে কোটিটা আলাদা করা যায়।
কোটিটা আলাদা করতে পারবে। এই যে
এটা হবে পাজামা, এই যে
এটা হলো আপনার চার থেকে নিয়ে ছয় বছর
চার থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলি সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা।
একটা ডিজাইন দেখেন, এটা উপরে টপসটা, এটা নিচে পরার জন্য ডিভাইডার দেওয়া আছে।
এটা দেওয়া যাবে আপনার চার থেকে নিয়ে আট বছর পর্যন্ত চারশো টাকা।
চার থেকে আট বছর অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন স্কার্টের উপরে, নিচের পাটটা খুবই সুন্দর, উপরে শার্ট প্যাটার্ন স্টাইলে দেওয়া আছে।
পাঁচ থেকে দশ বছর, এটা দশ বছর
পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এই শার্ট প্যাটার্ন স্কার্টটা অনলি ছশো টাকা পেয়ে যাচ্ছেন, কিন্তু খুবই সুন্দর দেখেন।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
যে যে আমাদের অ্যাড্রেসে চলে আসতে চান অবশ্যই চলে আসবেন তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এটা কিন্তু Cute Baby, এখানে কিন্তু হোলসেল করা হয়, আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন। হোলসেল নিলে অবশ্যই নক করবেন, ভাইয়াদের এই শপটাতে চলে আসবেন আপনারা। আসসালামু আলাইকুম।